যেন আমাদের তৃতীয় মুক্তিযুদ্ধ করতে না হয়। আপনারা দয়া করে যে কটা কাজ করতেছেন, এই সরকারকে বলছি, কাজগুলো সুন্দরভাবে সমাধান করবেন, দৃষ্টান্তমূলকভাবে, যাতে মানুষের মধ্যে আস্থা জাগে। আমি যেমন আজকে বলতে পারছি এক চিঠি পেয়ে, তিপ্পান্ন বছরে যদি ওনারা কিছু করে যেত আমাদের জন্য, তাহলে আমাকে তো এত আবেগ আপ্লুত হওয়ার দরকার ছিল না। এখন আসেন, আমি তো আব্দুর রহিম শহীদ পরিবার থেকে বললাম, আমি বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদের চেয়ারম্যান হিসেবে বলছি যে আপনারা রাজনৈতিকভাবে এই যে বর্তমানে অনেক নেতাদেরকে নিয়ে মাঝে মধ্যে আমি দেখি সময় দিচ্ছেন, এই নেতাদের মধ্যে অধিকাংশ নেতাকে আমি লক্ষ্য করেছি তারা এই দ্বাদশ সংসদ নির্বাচনে তারা কিন্তু অংশগ্রহণ করেছে। তা আপনারা এই দ্বাদশ সংসদ নির্বাচনে যারা বিশ্বাসঘাতকতা করলো, জাতির সাথে অংশগ্রহণ করলো, তাদেরকে আপনারা কেন অগ্রাধিকার তালিকায় এসে সাক্ষাৎকার দিচ্ছেন? এদেরকে সময় দিচ্ছেন কেন? এরা জেলে ঢুকবে। আপনি সময় দিবেন ওদেরকে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, লড়াই সংগ্রাম করে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, যাদের অধিকার বঞ্চিত হয়েছে, তাদেরকে আপনারা সময় দিবেন, তাদেরকে তাদের সমস্যার সমাধান করবেন। এদিকে মনোযোগ দিবেন প্লিজ। আর আমাদের আট দফার ব্যাপারে আমি বিস্তারিত আপনাদেরকে বলতে চাই। আমাদের দফাগুলো ছিল, প্রথমত আমরা দাবি করেছিলাম দ্বাদশ সংসদ নির্বাচনে অংশগ্রহণকারী ও নির্বাচনের পক্ষে স্বৈরাচারী সরকারের দোসরদের বিচার ও গ্রেপ্তার করতে হবে। হাসিনার জুলুমের শিকার ক্ষতিগ্রস্ত ব্যক্তি ও প্রতিষ্ঠানের থানাভিত্তিক তালিকা প্রস্তুতকরণ, জনস্বার্থে অতি গুরুত্বপূর্ণ টপ টেন ঘটনাকে প্রতিটি থানার টপ টেন ঘটনাকে পাঁচচল্লিশ দিনের মধ্যে প্রতিকার প্রদানের ব্যবস্থা করা, হাসিনা কর্তৃক জুলুম নির্যাতন বিষয়গুলো জাতীয়ভাবে প্রচার করা মাধ্যমে আন্তর্জাতিকভাবে সরকার অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের ইমেজ বিল্ডিং করতে হবে। স্বতন্ত্র প্রার্থীদের নির্বাচনের পূর্বে এক শতাংশ ভোটারদের সমর্থন নেওয়ার যে বিধান রয়েছে তা বাতিল করতে হবে। ভাসানটেক পুনর্বাসন প্রকল্প ও কলমিলতা বাজারের বিষয়ে জরুরি ভিত্তিতে শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের দীর্ঘদিনের ঝুলিয়ে রাখা দাবির বিষয়টির উপর পদক্ষেপ নিতে হবে। সরকারি টাকা ছাড়াই সাধারণ বস্তিবাসী ও নিম্নবিত্ত মানুষের জীবন উন্নয়নের জন্য এনএসপিডিএল এর গৃহীত ভাসানটেক পুনর্বাসন প্রকল্প সহ কমপক্ষে একশোটি প্রকল্প জরুরি ভিত্তিতে চালু করার উদ্যোগ নিতে হবে। চলমান এই আন্দোলন যারা শহীদ হয়েছেন বা হইতেছেন তাদের তালিকা করে তাদেরকে জাতীয় বীরের মর্যাদা প্রদান করতে হবে এবং প্রতিটি পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসন করতে হবে। ভাসানটেক পুনর্বাসন প্রকল্প এবং কলমিলতা বাজার বিষয়ে শহীদ পরিবারের চলমান আন্দোলন ও দাবিকে মেনে নিতে হবে। উপরোক্ত দাবিগুলো ছিল আমাদের আট দফার মধ্যে। কাজে আজকে আমাদের সাথে আরও যারা আমাদের সাথে সংগ্রাম আন্দোলন করেছেন, আমাদেরকে সমর্থন করেছেন, অনেকেই আজকে উপস্থিত আছেন, তারা সবাই আনন্দিত। সেই জন্য আমার বক্তব্য এখানে ছোট করে আমি এখন বক্তব্য রাখার জন্য জনাব ফারুক সাহেবকে বলছি, ফারুক সাহেব উনি কিছু বলবেন।
ধন্যবাদ। আসলে যে বিষয়টি ইতিমধ্যেই বলা হলো যে আমাদের বর্তমান যে ছাত্র জনতার সরকার বা আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার ক্ষমতায় আসার পর থেকেই জনগণের যে প্রত্যাশা, যে চাওয়া, যে ডিমান্ড, এটি ইতিমধ্যেই আপনারা অবগত এবং জনগণও দেখতে পাচ্ছে। আমরা আসলে চাই যে দীর্ঘ এই তিপ্পান্ন বছরে বাংলাদেশের জনগণ আসলে যারা ক্ষমতায় ছিল বা ক্ষমতায় থেকেছে তাদের কাছ থেকে কাঙ্ক্ষিত জনগণের প্রত্যাশাগুলো পূরণ হয় নাই। তো আমরা মোটা দাগে যদি বলি যে বর্তমান এই বিপ্লবী সরকার বা আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকে মানুষের সেই একাধিকবার তুলে ধরেছি এবং সরাসরি এই সরকারের সাথে যত বৈঠক আমাদের হয়েছে আমরা এই কথাগুলোই বলেছি যে বিগত সরকারগুলোর আমলে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, নিপীড়িত হয়েছে, নির্যাতিত হয়েছে, জুলুমের শিকার হয়েছে, সেই মানুষগুলো যাতে আপনার আমলে বা আপনার এই শাসনকালে ন্যায় বিচার পায়, তারা যাতে তাদের প্রত্যাশা অনুযায়ী জাস্টিস পায়, এটা আপনাদেরকে এবং আপনাদের এই সরকারকে নিশ্চিত করতে হবে। তো আশা করি আমরা ইনশাআল্লাহ এই সরকারের কাছ থেকে জনগণ এবং যারা ক্ষতিগ্রস্ত, নির্যাতিত, তারা ন্যায় বিচার পাবে। আজকে আপনারা একটা রিপোর্ট দেখেছেন, গতকাল আল জাজিরা আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত হয়েছে যে হাসিনার খাস তালুক ছিল একসময় সাবেক ভূমিমন্ত্রী, সে কথা খুব কম বলতো, কিন্তু সে বাংলাদেশের মানে দুর্নীতিবাজদের আমার মনে হয় তালিকা করলে তার নামটা উপরেই থাকবে, যার সম্পদের পরিমাণ প্রায় কয়েক হাজার কোটি টাকা এবং শুধুমাত্র দুবাই এবং ইংল্যান্ডেই তার ছয়শোর মতো বাড়ি, ছয়শোর মতো বাড়ি। মানে চিন্তা করেন যে হাসিনার আমলে একজন মন্ত্রী ছয় শতর উপরে বাড়ি ক্রয় করেছে আপনার ইংল্যান্ডে এবং আপনার দুবাই। তো এই মন্ত্রী এই যে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করে এত সম্পদের পাহাড় করলেন, এই টাকা আসলে কার? এই টাকা এই শহীদ আব্দুল কাদের যে বীর মুক্তিযোদ্ধা, তার পরিবার এবং তারা যে দীর্ঘদিন ধরে নির্যাতিত নিপীড়িত, তাদের সম্পদ লুটপাট করে আওয়ামী লীগ এবং এর আগে যারা ক্ষমতায় ছিল তারাই তো এভাবে লুটপাট করেছে। এগুলো গণমাধ্যমে আগে কিন্তু ভাবে আসে নাই। আমরা দীর্ঘদিন ধরে প্রতিবাদ করেছি, কথা বলেছি, হয়তো গণমাধ্যমগুলো ওভাবে কথা বলা সাহস করে নাই, অনেকে টুকটাক তুলে ধরেছে। তো যাই হোক, আজকে অনেকেই সাহস করে কথা বলার সুযোগ পাচ্ছে, তারা এগুলো তুলে ধরছে। তো আমরা মোটা দাগে একটা কথাই বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে আমাদের সরকার, জনগণের সরকার। আমরা ইউনূস সাহেবকে বলতে চাই, আপনার প্রতি জনগণের আস্থা আছে, জনগণ আপনার কাছ থেকে কাঙ্ক্ষিত তাদের যে প্রত্যাশা সেগুলো তারা দেখতে চাই। আমি আশা করব ইনশাআল্লাহ এই সরকার জনগণের এবং যারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, যার উদাহরণ আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই সংবাদ সম্মেলন, বীর মুক্তিযোদ্ধা শহীদ আব্দুল কাদির সাহেবের যে পরিবার, এই পরিবারের যে দীর্ঘদিন ধরে অমীমাংসিত যে বিষয়গুলো রয়েছে এগুলো ওনারা দেখবেন ইনশাআল্লাহ। আসলে ওনারা অনেক ব্যস্ত, ওনাদেরকেও আমরা যদি একবারে একপাক্ষিকভাবে চাপ দেই, দোষারোপ করি, এটাও হবে না, কারণ বাংলাদেশটা দীর্ঘ তিপান্ন বছরে একবারে একবারে ধ্বংস করে দিয়েছে। এই ধ্বংসস্তূপ থেকে দেশটাকে গড়ে তুলতে, সংস্কার করতে অনেক সময় প্রয়োজন। তারপরেও আমরা অবশ্যই তাদের কাছ থেকে সেই আশাটা করব, তারা যাতে নির্যাতিত নিপীড়িত জনগণ এবং এই পরিবারগুলোর সমস্যাগুলো অতি দ্রুত সমাধান করে। ইনশাআল্লাহ এই সরকারের পাশে আমরা আছি, পাশে থাকবো যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ সুন্দর একটি স্বপ্নের বাংলাদেশের কাতারে যাই।
ধন্যবাদ ফারুক। আমরা এখন নুরতাজারা ঐশী, অ্যাডভোকেট নুরতাজারা ঐশীর কাছ থেকে ছোট্ট করে শুনবো।
ও এখানে চলে আসো,
পাশের চেয়ারে বসো, তুমি এখানে বসো। আজকে বক্তব্য রাখবে না?
তাহলে এমনি বসো, বসে থাকো,
আচ্ছা তুমি ঠিক আছে, তাহলে তুমি
কথা না বলে বসে থাকো।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো এখানে। ওকে, আমরা তাহলে আমাদের পরিবার থেকে যেহেতু দুইজন বক্তব্য রাখছি, তাহলে সেহেতু এখন বক্তব্য রাখার পালা। আপনি একটু ছোট করে বলেন, কে কে কথা বলবেন ওনাদেরকেও দেবো একটু একটু করে। তাহলে আমরা
আমার
আচ্ছা খালা আগে বলুক একটু, নাকি খালা আপনি ঠিক আছেন?
হুম, ঠিক আছে বাবা।
আচ্ছা আপনি ছোট করে বললেন। আমরা যে লাইনে যতটুকু বলছি, এই সরকারকে আমরা যে ধন্যবাদ দিলাম, কেন দিলাম, এটা তো আপনি বুঝতে পারছেন।
হুম।
হ্যাঁ, আপনি ওইভাবে আজকে জিনিসটা একটু বলবেন, এলোমেলো বলা দরকার নেই, ঠিক আছে? ওকে
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
ঐশী, তুমি তুমি এখানে বসো, আমি ওই সাইডে যাই, খালা এখানে, তুমি তুমি এখানে বসো, আমি পিছনে যাই, দেখি একটু।
কোনো গ্যারেজ নাই। আজকে যেন কোনো গ্যারেজ নাই। আজকে যেন ডক্টর ইউনূস সাহেব যেন আজকে বলছে, আজকে আমরা খুব মন একটা আনন্দ লাগছে। আনন্দ কেলে গিয়ে আজকে কোনো দুর্নীতিবাজ থাকবে না, যেই অপরাধ থাক হ্যাঁ আমরা পছন্দ করি না। আজকে যে নিরপেক্ষ সরকার একটা বলছে, তাকে আমরা হাজার পাঁচ বছর যদি ক্ষমতা থাকে তা আমরা কষ্ট থাকবো না, আমরা খুব আনন্দ। আজকে একটা ভাসানটেক প্রকল্প যে একটা প্রজেক্ট তৈরি হয়েছে, কি কম হন, এটা হচ্ছে একটা বলার বাইরে। আমি একটা ডক্টর ইউনূসের কাছে একটা ইচ্ছা দ্রুতভাবে যে যে চুড্ডি যে আগে যেরকম সন্ত্রাসী করে ডাকাতি করে খাইছে, সেই চুড্ডি করে ওখানে আবার এই প্রজেক্টটা আবার লুটপাট করে খাইতেছে। তো যেই থাক জরুরির ভিতরে আজকে ডক্টর ইউনূস সাহেব যদি আজকে এই প্রজেক্টটা যদি সিদ্ধান্ত নেয়, একটা ফয়সালা যদি দেয়, তা আমরা হাজার হাজার গরিব মানুষ আমরা সব একটা নিশ্চিতভাবে একটা শান্তিতে একটা পরিবেশে থাকতাম। যে একটা অবস্থা যেই থাক, ওই হাসিনা যেরকম দুর্নীতি করছে, ওই খালেদা এরকম দুর্নীতি করতেছে, হ্যাঁ লোকজন এরকম দুর্নীতি করতেছে, কেউ বালা না। আজকে একটা নিরপেক্ষ সরকার যদি আজকে যদি একটা দেশটা যদি এই পাঁচ বছরের ভিতরে যদি একটা সুন্দর পরিবেশে নিতে পারে, তাতে হাজার হাজার গরিবের মনে আকাঙ্ক্ষা শক্তিশালী মনে মধ্যে হয়ে যাবো গা, একটা সুন্দর পরিবেশ একটা সরকার গঠন করবো। তা আমার একটা কথা হয়েছে কি যে ভাসানটেক প্রজেক্টটা জরুরির ভিতরে এতদিন তো মনে করো যে ঘর বাড়ি ছাগল বেড়া ফেলে দল করে খাইছে, এখন ইটটি খুলে খুলে নিয়ে হাইরা বেড়ার ব্যবসা করে খাইতেছে। কে খাইতেছে? ওই যত বছর যে হাসিনার লগে থাকে থেকে যে খাইছে, হেরাই এখন আবার খালেদা জিয়ার লগে মিলে মিলে হেরাই আবার বেঁচে খাইতেছে। তা আমরা কোনো দুর্নীতিবাজ আমরা এই রাষ্ট্রের ভিতরে আমরা চাই না, আমরা সুন্দর একটা পরিবেশ চাই। ডক্টর ইউনূসের কাছে একটা আবদার যে সুন্দর পরিবেশে আজকে যদি একটা রিক্সা ড্রাইভারও যদি একটা ক্ষমতা দেয়, তা আমরা মনে মধ্যে কষ্ট থাকবো না। কোনো দুর্নীতিবাজ জানি আমরা বাংলাদেশে জানি কেউ জানি দুর্নীতিভাবে কাজ করে না, না করে খাইতে পারে। আজকে হাজার হাজার গরিবের রিজক মাইরা লাইছে আজকে দুইটা সরকারে তছনছ করে লাইছে। আজকে যে কথা আমি ফেসকালাবে বলছিলাম ও শেখ হাসিনারে, তা আমার কোনোদিন পুলিশে হুইজো করে নাই, ধরবার পারে নাই। কেলে কি পারে নাই? আমি একটা মুক্তিযোদ্ধার সন্তান, একটা শহীদ পরিবারের সন্তান, আমার গ্রেপ্তার করতে পারে না। অনেক চেষ্টা করছে, ভাসানটেক থানা পুলিশে করে আমার দেশে বেড়াইছে, আমার ধরে নিত না, পারে নাই। আমার শরীর ছুট নাই। এই যে কোটি কোটি টাকা ব্যবসা যে হেরা করছে, এই যে স্যারে যে বললো যে একটা ভূমিতে যে দুর্নীতি ব্যবসাটা করতেছে, হ্যাঁ ফিরি বেড়ি করে এনে হেরা ঢুকাইছে খালি ফেলাটের ভিতরে। আজকে ফজর করছে রহিম সাহেব, আর ফিরি বেড়িরে ব্যবসা করে। আর আমরা সত্তর টাকা দেখাই আজকে পথের বিগাড়িয়ে গেছি গা, আমার কোনো একটা ঠাই নাই, আমরা ফেটে ভাত নাই। যখন ফেটে ভাত না থাকে তখন আমরা এই বেটার কাছে টাকা চাই যে বাবা কয়টা টাকা দশ না আজকে হাট বাজার করে খাইতাম, তাও এবার নিজেই খাইতে পারে, তাও এবার আঙ্গুরের দে। যে কিসের আমরা শহীদ পরিবারের সন্তান হইলাম, কিসের রাজনীতি করলাম? আজকে রাজনীতির হিসাবে লাগি কতবার হাজার হাজার ফেস কালাবে গিন্না দিলাম প্রধানমন্ত্রী শেখ হাসিনারে, ওরা কত পদত্যাগ করতে গেলাম, তুই এসে পদত্যাগ করে যাইতি, আজকে তুই চুরি করে বাংলাদেশে পালাইছস কে লিগা? হাজার হাজার মা বোনের করে রাস্তা নামাই দিছ, কিসের রাজনীতি করছস? তোর আমি ঘৃণা তো একশো বার করে করি, তোর আমি নামটা আমার উচ্চ মুহ লইতে আমার ঘৃণা। তা আমরা তো একটা শহীদ পরিবারের সন্তান, আমার বাচ্চা তো দেশটা স্বাধীন করছে জয় বাংলা কইয়া, আর আজকে জয় বাংলা নামটা আজকে মুছে দিল বাংলাদেশের থেকে, কিসের দুর্নীতি? ওখানে আবার আরেক দুর্নীতি ব্যবসা আরম্ভ হয়েছে। তা কিসের রাজা, কিসের সরকার? কে দেশ স্বাধীন করছে, কে দেশ স্বাধীন করে নাই? এক স্বাধীন করছে মুক্তিযোদ্ধারা, এরা মরে গেছে গা। ওখানে আবার নতুন করে দল আজকে ছাত্র বলানে দেশ স্বাধীন করছে, হেরা হয়েছে একটা বাংলাদেশের জয় বাংলা, হেরা কোনো আবার স্বাধীন নাই, ওখানে হচ্ছে নিজেকে স্বাধীন। যা ছাত্র বলানে আন্দোলনের ভিতরে জন সেনাবাহিনী।
সুন্দর একটা পজিশনের ভিতরে যেন একটা সিদ্ধান্ত নিছে, সুন্দর তদন্ত করিয়া সুন্দর আইনের মধ্যে ধইরিয়া আজকে আইনের কাঠগড়া দাঁড় করে একটা নিরপেক্ষ লোকের যদি একটা সরকার গঠন করে, তার থেকে আমরা আজকে রেডি আছি, আজকে হাতে তালি দিব যে বাংলাদেশে একটা যুদ্ধ অপরাধী বিচার হয়েছে, বুঝছে? আমরা কোনো দুর্নীতিবাদ চাই না, কোনো রাজাকার চাই না, একটার বাইরে নিয়ে জানা হোক। আগে তো ষোলো বছর তো ঘরে বসে দুইটা ভাত খাওয়ান গেছে, আর বাইরে নিয়ে কোনো সুযোগ নাই, আর হাই হয়ে গেছে, হারাই দল ক্ষমতা আই করছে। এই সরকার আমরা কখনো আমরা এটা চাই না, একটা নিরপেক্ষ সরকার। আজকে ডক্টর ইউনূস একটা বইয়ে হেরা পাঁচ বছরের ভিতরে যদি যদি আমাদের একটা সুন্দর পরিবেশের ভিতরে একটা আস্থার ভিতরে আমরা রায়, আমরা হাজার হাজার মানুষ আমরা এর ভিতরে দাঁড়াবো।
ইয়েস,
ঠিক আছে,
ধন্যবাদ, ধন্যবাদ।
ভালো, তারা তো সেই গুলশানের মতন করা বক্তব্য দিয়ে দিয়েছে।
অল্প করে ছোট করে বলে
না, ওইভাবে কেউ না বলতে পারলে বলার দরকার নেই, যেহেতু সংবাদ সম্মেলন, যেহেতু সংবাদ সম্মেলন
হ্যাঁ, না বলতে
না,
বলবেন বলবেন আপনি?
বলেন বলেন
বলেন।
অল্প কথা, পাঁচ
সুরের কারখানা,
প্রজেক্টে লুটপাট
ওইটা প্রজেক্টের ভিতরে একটা লুটপাট।
বলেন বলেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আজকের মাননীয় এনএসপির সভাপতি সাহেব এবং উপস্থিত সাংবাদিক ভাই বোন এবং অন্যান্য মুরব্বী সবাইকে সালাম জানাচ্ছি।
জোরে বলেন।
বলার জন্য, দেওয়ার জন্য আমি এটি বলতে চাই যে বিগত দিনের যে প্রজেক্টের যে ডিরেক্টর সাহেব ছিলেন করিমউদ্দিন স্যার, ওনাকে যেভাবে অত্যাচার করে ওনার টাকা লুটপাট করে এক কাপড়ে ঢিল করে দিছে, ওইটা আমরা প্রতিকার চাই। হ্যাঁ, তারপরে ওনার যে এত টাকা লুটপাট করছে, আজও সন্ত্রাসী আওয়ামী লীগ সমাজ সন্ত্রাস করে খাচ্ছে, এখন সে বিএনপি ক্ষমতা না আসতে সে আওয়ামী লীগ বিএনপি মিলে লুটপাট করে খাচ্ছে, জানের নিরাপত্তা নাই, হুমকি নাই। তারপরে ওনার ইট বালু টাকা পয়সা সব খাচ্ছে, হুমকি দিচ্ছে। আমরা যারা নিরীহ মানুষ ওখানে থাকি, গরিব মানুষ, দুঃখী মানুষ, পরিশ্রমী মানুষ, ক্লান্ত পরিশ্রম করে খাই, আমাদের কিন্তু হুমকি স্বরূপ আছে। আমরা যখন প্রজেক্ট কিনছি আমরা সুষ্ঠুভাবে বসবাস করতে পারছি না। তারপরে এই যে বর্তমান যে সরকার যে কাজ করতেছে, ডক্টর ইউনূস স্যার, উনি কিন্তু ভালো মানুষ। আমি আমার দৃষ্টিতে এবং সবার দৃষ্টিতে উনি খুব ভালো মানুষ, উনি খুব ভালো কাজ করে, ওনাকে সুযোগ দেওয়া উচিত। এবং ছাত্র জনতা যেভাবে প্রতিবাদ করছে, দ্বিতীয়বার দেশ স্বাধীন করছে, নিশ্চয়ই একটা প্রতিফলন করতে যাচ্ছে। এবং ওনাদের যারা মানে শহীদ হয়েছেন তাদের পাঁচ লক্ষ টাকা, যারা মানে যারা আহত হয়েছেন তাদের এক লক্ষ টাকা করে একটা ঘোষণা দিয়েছে এবং ফ্রি চিকিৎসা দিছে, ওনাদের আনানোর সুযোগ দিবে, সেটা যেন অব্যাহত থাকে। এবং আমাদের নিম্নবিত্ত বস্তিবাসী লোকজন আমাদের স্যার কিভাবে সেই প্রজেক্টটাকে আবার চালু করবেন, হ্যাঁ, এবং এই ব্যাপারে আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি, স্যারের কাছে সহযোগিতা চাচ্ছি। এতদিন পরে যে স্যারের নলেজে আসছে, স্যার যেটার প্রতি দৃষ্টিকোণ দিছে, স্যার যে এতদিন ধরে যে অবহেলিত ছিলেন, কেস খাইছে, মামলা খাইছে, জেলের ভাত খাইছে, গুম হুমকি দিছে, বাসা থেকে ধরে নিয়ে গেছে, এতদিন পরে স্যারের নলেজ যেটা আসছে বিদায় আমি ডক্টর ইউনূস স্যারকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এই সাথে আপনাদের আসছেন এখানে উপস্থিত হয়ে আপনারা এটা বিবেচনা করবেন, আপনারা লেখালেখি করবেন, বলবেন, আপনারা ইচ্ছা করলে এটাকে অনেক দূরে আরও নিয়ে যেতে পারবেন। এই বলে আমি আমার বক্তব্য সংক্ষেপে শেষ করেছি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ক্লোজ করো।
আপনি এই পাশে আসেন।
তুমি বলো,
তুমি এখানে বলো। জি, আপনি জি।
তো আমার মনে হয় উনি মানে একটু বলবে একটু ওনাকে দুজন দুজন ফোকাস করো।
হ্যাঁ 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 না না, ওটা দিবেন, অসুবিধা কি?
পোস্টার সাইডে দিন। জি জি শুরু করেন। অ্যাকশন।
হ্যাঁ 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 হুম
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
জি, সদস্য সচিব।
মুক্তিযোদ্ধা পরিবার ও বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদের চেয়ারম্যান আমার বন্ধুবর এবং জাতীয় তরুণ সংঘের
হ্যাঁ আছে ফারুক হাসান,
উত্তর মহানগরের সভাপতি আলহাজ আব্দুর রহিম ভাই, অ্যাডভোকেট রশিদ, অন্যান্য মুরব্বিয়ানগণ, আমার বোনেরা, প্রিয় সাংবাদিক ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ফারুক হাসান হাসান। আচ্ছা, ওই যে আপনি হুম আব্দুল্লাহ কথা বলতেছে, আব্দুল্লাহ আপনাকে কথা বলতেছে, আব্দুল্লাহ আপনাকে রিপোর্ট দিচ্ছে এখন কথা।
আজকে ছাত্র জনতা সিপাহীদের সম্মিলিত প্রয়াসে দেশ মুক্তি এবং উজ্জ্বল আলোকিত পথে যাচ্ছে।
আপনি একটা লিস্ট দেন আমাকে, ভালো একটা লিস্ট।
আমার প্রায় বান্ন বছরে অত্যন্ত ঘনিষ্ঠ পরিচিত ডক্টর নোবেল বিজয় ডক্টর ইউনূস, ওনার নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। আমরা জাতীয় তরুণ সংঘ থেকে সমর্থন দিচ্ছি। আর বহু অনুষ্ঠানে আমরা এই মুক্তিযোদ্ধা পরিবার ও বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদের বিভিন্ন অনুষ্ঠানে আপনারা আমাকে দেখেছেন। জাতীয় তরুণ সংঘ কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান না, এটা উনষাট বছরে একটা ব্যাপক সামাজিক অর্থনৈতিক জাতীয় ভিত্তিক যুব সমাজ কল্যাণ প্রতিষ্ঠান, বড় সংগঠন, যাকে মোদিকে যাব না। আমি প্রথমত ডক্টর ইউনূস এবং তার সরকারকে অভিনন্দন জানাই যে অন্তত আবেদনটা তার অ্যাকনলেজ করেছেন এবং যে তার যে ব্যবস্থা নিয়েছেন, এবং আমি রহিম ভাইদের ধন্যবাদ জানাই, তারা সেটা কৃতজ্ঞতা জানিয়েছে। আমি আশা করি যে কোনো রাষ্ট্রের নাগরিকের যে কোনো এ ধরনের আবেদন যাতে সরকার বিবেচনা করে।
হযরত ওমর ফারুকের শাসন আমলে একটা ছাগল একটা ব্রিজ পার হচ্ছিল, সে পায়ে আঘাত পেল, আল্লাহর দিকে বললে, আল্লাহ তুমি সাক্ষ্য থাকো, আমি ওমরের রাজত্বে বাস করছি। চিন্তা করেন কত বড়, ঘুরে ঘুরে উনি দেখেন। অনেক সময় অনেক কথা হতো। একটি রাষ্ট্র চলতে গেলে তার যে উপদেষ্টা মণ্ডলী আছে, এখানে আরো যোগ্য এবং প্রার্থী আনা দরকার। সততা, যোগ্যতা, দক্ষতা, বিচক্ষণতা, এর সাথে যদি জনসম্পৃক্ততা না থাকে তাহলে কিন্তু রাষ্ট্র ভালো মতো পরিচালনা করা যায় না। জেলায় উপজেলায় গিয়ে গিয়ে জনগণের মতামতগুলি দেখতে হবে। তো সময় অল্প, আমি এও বলবো যে এই অ্যাডভাইজারিতে দেশের বৃহত্তর অংশ রাষ্ট্রের অর্থনীতির মূল চালিকা শক্তি, আমি ব্যবসায়ীদের কোনো প্রতিনিধিকে পাইনি। দেশ বিদেশ অনেকে আমাকে এটা দৃষ্টি দিয়েছেন, আশা করি উনি এটা নজর রাখবেন। তা আমি সব দিকে যখন আমি দুইটা পয়েন্ট একটু আলোচনা করব। একটা হলো দ্বাদশ সংসদ নির্বাচনে যারা খুব দোসর ছিল, লাফালাফি করেছে, যাদের কারণে অবৈধ সরকার ওই অবৈধ নির্বাচনটা ঠিক পেয়েছে, নির্বাচন কমিশনের বিচার হতে পারে, এদের ব্যাপারে দৃষ্টান্তমূলক একটা ব্যবস্থা নেওয়া হবে বলে আমি বিশ্বাস করি। আর যে স্বতন্ত্র প্রার্থীর জন্য এক শতাংশ নেওয়া, এটা বড় কষ্টকর। আমি দেখেছিলাম যে আমি অবিভক্ত ঢাকা সিটি আপনার কাউন্সিলর ছিলাম, মেয়রের দায়িত্ব অনেক পালন করেছি। আমি ওয়ান ইলেভেনের পর প্রথম নির্বাচনে, আমি কোনো দল করি না, এই ওয়ান মানে গতি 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 বলে এই আমার টাইমার নাই, ওই জোর দেখায়, অথচ আমার সবসময় করেছিল, পড়ালিয়া করে। এটার দিকে তারা নজর দিবে। আর টাকা ব্যয় করে বলে এক লক্ষ টাকা জমা দিবে, কোন সৎ ব্যক্তিটা এক লক্ষ টাকা জমা দিয়ে প্রার্থী হতে পারবে? এগুলি অনেক দেশ, একশো দশটা দেশ আমি গিয়েছি, অনেক দেশে দেখেছি। এই জিনিসটা বাতিল হওয়া দরকার। দুষ্টের দমন, শিষ্টের পালন, এটা হচ্ছে শাসন। আগে হাত ধোয়, তারপরে খাওয়া দাওয়া করে। আগে দুষ্টের দমন করতে হবে, ভালো ভালো লোক খুঁজে নিয়ে তাদের কাজে লাগাতে হবে। আমাদের যে প্রকল্প ভাসানটাকে ভাই করেছেন, আমি অনেকটা দেখেছি, পড়েছি। এই ধরনের প্রকল্পকে সরকারের উচিত উৎসাহিত করা। আর ছাত্রদের বিশেষ করে আমার দৃষ্টিতে পড়ল, ইরান বিপ্লবের পর বিপ্লবীর আছে, আর এক মিনিট করে দিচ্ছি, ওই ছাত্রদেরই প্রশাসন এসে ঢুকছে।
এই বিষয়টা নিয়ে একটু শর্টকাট করুন।
বড় বড় রাষ্ট্রদূত প্রশাসন আউট ছিল। বাংলাদেশে মাত্র চব্বিশ বছরে একটা পলিটেকনিকের ছাত্র রাষ্ট্রদূত ছিল, সে উত্তর দিয়েছিল আমার কাছে বিপ্লব আছে। এখনো এই প্রশাসনে আমি মনে করি ছাত্রদের টাইম দিয়ে, মনে করি সিটি কর্পোরেশনে লাইসেন্স করতে দেয়, দু ঘন্টা করে এক একটা ছাত্র ডিপোজিট দিবে, তাদের পকেট মানি দিবে, দুই ঘন্টা পর আবার আরেকটা আসবে, আরেকটা আসবে। এইভাবে প্রত্যেকটা ডিপার্টমেন্টে এই ছাত্রদের কাজে লাগাতে হবে। আপনাদের সাংবাদিক বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওয়েল, এখন আমাদের প্রথম পর্বে আরেকজন ভাই আসছে, একটুখানি দাঁড়ান, জাস্ট দুই মিনিট ওনাকে বলার সুযোগ দেন। আমাদের আতা ভাই। শিওর?
না না,
আচ্ছা, না বলতে চান তাহলে ঠিক আছে।
আমি তো মাত্র আসছি।
আজকে আমাদের ঐশী কিছু বলবে না, অনেক কথাবার্তা হয়েছে।
আজকে আর বক্তব্য দিব না।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন প্রথম পর্বের কাজটা গেল, আর এটাতে গেল আমাদের ধন্যবাদ পর্ব। আমাদের রাজনৈতিক বিষয়ে আমার কিছু ব্যক্তিগত কথাবার্তা আছে, এটা।